দেখো বন্ধুরা, তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে কাঁচকলার ধোকা বানাবো, বুঝেছো? কাঁচকলার ধোকা বানাতে কী কী লাগছে দেখো। এই যে কাঁচকলাটা সেদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি সেদ্ধ করে। আর এই দেখো মটর ডাল ভিজিয়ে রেখেছি, বুঝেছো? মটর ডালটা রাত্রিরেই ভিজিয়ে রেখেছি ধোকা করবো বলে। তাই দেখো এই যে মটর ডালটা ভিজে গেছে, মটর ডালটা এখন আমি বেটে নেব। বেটে নিয়ে তারপরে কি করব সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? চলো আগে এ করে নিই, বেটে নিই মটর ডালটা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি করছি, সবটাই দেখাবো তোমাদেরকে। দেখো বন্ধুরা, এর মধ্যে এই যে কালো জিরে, হলুদ আর নুন দিয়েছি, দিয়ে এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে কিভাবে কি করছি। এই যে পেস্ট করে নিয়ে এসেছি, পেস্ট করে নিয়ে এসে তারপরে এর মধ্যে নুন দিলাম, কালো জিরে দিলাম আর হলুদ দিলাম। ওপরেই রয়েছে, এখনও মিশাইনি, তোমাদের দেখাবো বলে। তাই এক হাতে ক্যামেরা আর এক হাতে এটা করা তো সম্ভব না, ওই জন্য আমি এটা ওপর দিয়ে দিয়ে তারপরে ক্যামেরা তোমাদের দেখাচ্ছি আর কি, বুঝেছো? তো এই যে মিশিয়ে নিই ভালো করে, এটা খুব ভালো করে ফেটাতে হবে, তাহলে ভালো হবে খেতে, ঠিক আছে? চলো ভালো করে ফেটিয়ে নিই, ফেটিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এক হাতে ফেটানো যাবে না, তা এটা রেডি করি, রেডি করে তারপর তোমাদেরকে দেখাবো। তারপরে মশলাটা করবো, মশলা এখনও হয়নি, মশলায় কী কী দেবো সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে কড়াই বসিয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে, এবার এর মধ্যে দেওয়া হবে একটু হিং। এই এটা দেখো কত সুন্দর করে ফেটিয়েছি, ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু হিং দিয়ে দেবে। হুম, আমাদের তেলের মধ্যেই দিতে পারতে, এবার আলাদা করে দিতে গেলে কেন? এবার এটা ভালো করে মেশাতে হবে হিংটা, হিংটা ভালো করে মিশিয়ে তারপরে তেলের মধ্যে এটা দিয়ে দিতে হবে। দেখো মা মেশাচ্ছে, আমি ক্যামেরা ধরে আছি। তেল ভালো করে গরমও হয়ে গেছে। ও ক্যামেরা হাত দিয়ে সরে যাচ্ছে। দেখো এবার দিয়ে দিচ্ছে।
দিয়ে এবার এটাকে ভালো করে একটা মন্ড টাইপের করতে লাগবে, বুঝেছো? ভালো করে কষিয়ে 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 একটা পুরো মন্ড টাইপের হবে। কাঁচকলা তো সেদ্ধ করাই আছে, তোমরা জানো। তা ডালটা তো কাঁচা, ডালের সাথে এটা ভালো করে মেশাতে হবে। মিশিয়ে পুরো একটা মানে কড়াই থেকে পুরো ছেড়ে আসবে। ওর মধ্যে জল দিয়ে রেখে দাও, ঝোলের মধ্যে দিয়ে দেওয়া যাবে। দেখো এবার এটাকে পুরো কষাবো, কষিয়ে কষিয়ে তারপরে একটা মন্ড করে নিই, নিয়ে তারপর তোমাদের কাছে ফেরত আসছি, ঠিক আছে? তারপরে ঠান্ডা করবো, পিস পিস করে কাটবো, সবই দেখাবো তোমাদের। তাই এটা আগে করে নিই, এক হাতে করা যাচ্ছে না, কড়াই সরে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো দেখে, কড়াইটা এদিকে ওদিকে হয়ে যাচ্ছে, ঠিক আছে? চলো এটা কষিয়ে নিই ততক্ষণ। দেখো বন্ধুরা একদম পুরো মন্ড হয়ে গেছে, দেখেছো? কষাতে কষাতে একদম পুরো ই হয়ে গেছে। এবার এটাকে ঢালবো, ঢেলে নামাবো, নামিয়ে তারপরে ঠান্ডা করে কাটতে লাগবে। তো চলো নামিয়ে তোমাদেরকে দেখাই যে কীরকম হলো। আমি এক হাতে নামাতে পারবো না, মা গেছে আবার পুজো দিতে, মা নেই বুঝলে। তা দেখি এক হাতে পারবো, পারবো না মনে হয়। হুম, এই যে নামিয়েছি, হ্যাঁ একদম পুরো শুকিয়ে গেছে দেখো, এরকম পুরো একটা মন্ড টাইপের করে একদম, তারপরে এটাকে ই করতে লাগবে। তা চলো এটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পিস পিস করে কেটে ঠান্ডা হয়ে। চলো পাখার তলায় নিয়ে যাই, ঠিক আছে? পাখার তলায় নিয়ে যাই। এই ঘরটা তো গরম, এটা ই হবে না পাখা। এই দেখো পুরো এই যে দেখেছো, এটা ঠান্ডা করব, করে তারপরে এ করবো, কাটবো, কেটে তারপরে আবার ভাজবো, তরকারি করবো, সবই তোমাদের দেখাবো। চলো বন্ধুরা এই যে ঠান্ডা করেছি, তারপরে পিস পিস করে কেটে নিয়েছি। এবার দেখো তেলটাও ভালো মতন গরম হয়ে গেছে। এবার এগুলো একটা একটা করে ভেজে নেব। আমার হাতে ক্যামেরাটা সরে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না।
দাঁড়াও খুন্তিটা সরিয়ে দিই। বেশি দেবো না, বেশি দিলে পরে কি বলো তো ভাজতে পারবো না, বুঝেছো? তাই এই কটা থাক, তিনবারে ভাজতে হবে। এই কটা ভাজা হোক। আর আমার ছেলের বক্তব্য লাল লাল করে ভাজতে হবে, নাহলে হবে না, বুঝেছো? তা লাল লাল করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি, তোমরা দেখতে থাকো। হুম, দেখো বন্ধুরা, এই যে এটাই লাস্ট ছেড়েছি। আর এই দেখো সব ভাজা হয়ে গেছে, লাল লাল করে সব ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাও করা হয়ে গেছে। এই দেখো এর মধ্যে টমেটো, জিরে আর তোমার ই দিয়েছি গোটা গরম মশলা, আর কিছু নেই। টমেটো, জিরে আর জিরের গুঁড়ো আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর লঙ্কা দিতে ভুলে গেছি, লঙ্কাও দিইনি জানো তো, লঙ্কাটা এমনিই দেবো ওখানে, লঙ্কা দিতে ভুলে গেছি। আর আদা এই যে বাটা আছে দেখে ওই জন্য আদাটা দিইনি। এই দেখো এই যে এর মধ্যে আদা বাটা আছে, আদাটা বেটে নিয়েছি, তা আদাটা পরে দেবো। তা ওই কাঁচা লঙ্কাই এমনি কেটে দিয়ে দিতে হবে, না লঙ্কা দিতে ওর মধ্যে ভুলে গেছি পেস্ট করতে সময়। ঠিক আছে, চলো এইটাও ভাজা হোক, ভাজা হয়ে গেলে পরে তুলে তারপরে কি ফোড়ন দিচ্ছি কি করছি সবই তোমাদেরকে দেখাবো। আমার ছেলে বলছে কড়া করে ভাজবে, ওই জন্য একটু কড়া ভেজেছি। তোমরা একটু হালকা করে ভেজেও করলে পরে কি হয় বলো তো, ঝোলে দেবে যখন না ছেড়ে যাবে, ওই জন্য একটু কড়া ভাজাটাই ভাল লাগে। ঝোলে দিলে পরেও তাড়াতাড়ি ছাড়ে না আর কি। এখন আর কেউ এরকম এত খাটনি করে ঘরে করে করে না, করে খায় না আর কি। এখন রেডিমেড কিনতে পাওয়া যায়, ডালের ধোকা এনে জল দিয়ে গুলে নিয়ে করে ফেলে। কিন্তু আমাদের কি বলতো, আমাদের বাইরেরটা খাবে না, আমাদের ঘরেরটাই ঘরেই করতে হবে। তাই ওই জন্য কাঁচকলা দিয়ে করলাম, অনেক কিছু দিয়ে হয় ধোকা, এঁচোড় দিয়ে হয়, তোমরা যেটা দিয়ে করতে চাও মোটামুটি এরকম করে ধোকা বানিয়ে বা খালি ডাল দিয়েও করতে পারো, যে যেমনিভাবে খাও। তা আমি আজকে কাঁচকলা দিয়ে করলাম। আমার কাঁচকলাগুলো না একটু কিরম পেকে পেকে যাচ্ছে, তা ফেলে দেবো, জিনিসগুলো নষ্ট করবো, ওই জন্য আমি কাঁচকলা দিয়েই করে নিলাম। ঠিক আছে বন্ধুরা, চলো ভাজাটা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে মা তেজপাতা ফোড়ন দিয়েছে, তেজপাতা ফোড়ন দিয়ে যে আলুটা ছেড়েছে, আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে এসছে, একদম ভাজা হয়ে গেছে। এবার মা মশলাটা দেবে।
এই যে জিরে, টমেটো আর গোটা গরম মশলা এই দেওয়া হয়েছে এর মধ্যে। এবার মা আদা ফাদা সবই দেবে। এই যে আদা দিয়ে দিল মা, এই কাঁচা লঙ্কা দিল, লঙ্কা দিতে ভুলে গেছি তো মশলার মধ্যে, এই জন্য মা দিয়ে দিল ভেঙে ভেঙে। আর এই দেখো আদা দিচ্ছে। লঙ্কাটা পেস্ট করে দিলে ভালো হতো, যেহেতু আমি ভুলে গেছি। আর আমরা তো গুঁড়ো মশলা খাই না, এই মানে লঙ্কার গুঁড়ো খাই না, ওই জন্য গুঁড়ো মশলাও আমরা খাই না, আমরা নিজেরা ঘরে সব গুঁড়ো করে নিই, বাইরে গুঁড়ো মশলাও আমরা খাই না। তাই জন্য মা লঙ্কাগুলো ভেঙে ভেঙেই দিল, বুঝলে, পেস্ট করতে ভুলে গেছি। তাই এবার দেখো মা নুন দিয়ে দিচ্ছে, হাত দিও না, নুন কাটা হয়ে যাবে। হলুদ দিয়ে দিল। দেখো মা দিতে দিতেই মশলা পুরো কষে এসছে, তেল ছেড়ে গেছে, দেখো সাইড দিয়ে দেখো তেল ছেড়ে গেছে, ঠিক আছে। এবার মা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিল। চলো এটা কষিয়ে নিয়ে তারপর তোমাদেরকে পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা এই যে কষে এসছে একদম। আর মা এই যে ঝোলের মধ্যে একটুখানি হিং দিয়ে দিল, ডালের মধ্যেও দেওয়া হয়েছে, ঝোলের মধ্যেও দেওয়া হলো। এবার এটা ভালো করে কষবে, কষা হয়ে গেলে পরে তারপরে আমি জল দেবো। আর একটু ফুটুক, আমি এখানে একটুখানি গরম জল বসিয়ে দিই, ঠিক আছে। গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। চলো কষিয়ে নিয়ে তারপরে জল গরম করে তারপর তোমাদের কাছে আসছি। বন্ধুরা জল দিয়ে দিয়েছি, এবার জলটা একটু ফুটে উঠুক, তারপরে ধোকাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দেখেছো বন্ধুরা, আমরা শুকনো লঙ্কা ব্যবহার করি না, তার তার সত্ত্বেও দেখো কত সুন্দর কালার এসছে, ঠিক আছে। এই দেখো চলো ঝোলটা একটু ফুটে উঠুক, তারপরে বড়াগুলো দিয়ে দিই। বড়াগুলো দিয়ে, বড়া বলছি ধোকাগুলো, ধোকাগুলো দিয়ে তারপরে একটু ফুটিয়েই নামিয়ে নেবো, নাহলে না বেশি ফোটালে পরে ছেড়ে যাবে, এই জন্য দিয়েই নামিয়ে নেবো।
मांगेंगे। अब इस तरफ टास्क फोर्स में इन लोगों को डायरेक्टर और उस किडनैपर के
বন্ধুরা একদম ফুটে গেছে। এবার আমি এই বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়া বড়া বলে যাচ্ছি, দেখো ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এই ধোকার বড়া একই।
अच्छा तो ट्रेन से तुम्हारा मतलब डेथ नोट से है क्या?
এই যে দিয়ে দিলাম। এবার দিয়েই না বন্ধ করে দেবো, কেন বলো তো, নাহলে না ছেড়ে যাবে। লাল লাল করে ভেজেছি তাও।
करेंगे। नीरो बोलता है कि उन्हें इन लोगों की लाइफ की चिंता भी होनी चाहिए और इस
গুঁড়োগুলো ছিল, গুঁড়োগুলো দিয়ে দিলাম। এক হাতে ক্যামেরা এক হাতে এই। তো চলো এটা ফুটে উঠুক ভালো করে, একটু নেড়ে দিই, দিয়ে বন্ধ করে দিই, ঠিক আছে?
और साइड के साथ साथ अपनी जान भी बचाएंगे। अब लाइट अपने अपार्टमेंट में आता है और उसमें रेंट के लिए, जहाँ पर मीसा मिलती है और मीसा को बोलता है
তারপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে,
और मीसा लॉस एंजलिस बहुत ही ज्यादा खुश हो जाती है।
ঠিক আছে?
अब इसके बाद लाइट।